আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার পঁচিশের একটা ছোট্ট আপডেট দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে বিভিন্ন সূত্র থেকে যেভাবে জানা যাচ্ছিল বা জানা যাচ্ছে এখনও ইনফ্যাক্ট যে ডিসেম্বর মাস থেকে হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট শুরু হবে। যারা জানুয়ারি মাস থেকে ওয়েট করছেন তারা হয়তো এই বছর ডিসেম্বর থেকে তারা পেমেন্ট পেতে শুরু করবেন। এখন অবধি সেরকমটাই ঠিক আছে, তার মধ্যে কোনো কিছু পরিবর্তন হয়েছে বা অন্য কোনো রকম নিউজ কিন্তু এখনও দেখিনি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু খবর পাওয়া যাচ্ছে, যেমন অনেক সরকারি কাজ কিন্তু একটুখানি স্থগিত করা হচ্ছে, যে বর্তমানে যে এসআইআর প্রক্রিয়া চলছে সেই নিয়ে সরকারি দপ্তরগুলো এতটাই ব্যস্ত যে তারা এই ধরনের কিছু প্রকল্পকে কিন্তু একটুখানি হলেও তারা স্থগিত করেছে আরও আগামী এক দু মাসের জন্য। তো এখন এটাই দেখার যে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেও সেই পরিকল্পনাটাই নেওয়া হবে নাকি যেমনটা ঘোষণা করা আছে যে ডিসেম্বর মাস থেকে নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবেন, সেই মতো প্রত্যেকের স্ট্যাটাসটাই কিন্তু মানে ফোর্থ যে স্টেজটা আছে সেটা হয়তো অ্যাপ্রুভ হওয়া শুরু হবে। এর মধ্যে এখনও কোনো রকম কনফার্মেশন যে পেমেন্টটা শুরু হচ্ছেই বা পেমেন্টটা দেরি হচ্ছে সেরকম কিছুই পাচ্ছি না। যেই মুহূর্তে পাবো সেই মুহূর্তে কিন্তু একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি বিয়াস, বেঙ্গল হেল্প ডেস্ক চ্যানেল থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।